আছে গো, পাঁচটা কুড়িতে নামবো।
ও বাবা, ট্রেনের মধ্যে একটা ছোট্ট টাকলু কুচুপুচু উঠেছে। তো আমি ফোনটা ধরে আছি, ও আমার ফোনের দিকে একদম এক দৃষ্টিতে তাকিয়ে আছে যে কী করছে ফোনটাকে নিয়ে। আর বাচ্চা দেখলে আমার তার দিকে তাকিয়ে থাকতে ভালো লাগে। সো আজ যাবো কাল যাবো কবে যাবো যাবো না, এই দুবিধার মধ্যে থাকতে থাকতে চার বছর বাদে মামা বাড়ি যাচ্ছি।
মুখটা দেখ না পুরো নাগিন। চলো হাঁপিয়ে গেলাম দৌড়ে দৌড়ে আস্তে আস্তে। আমারে ফেলে রেখে তারপরে চলে এসছিস তোরা। হুম, হ্যাঁ, ক্যাকা ক্যাকা করবো। কালী নাগিন কালী। এই চল ভ্যান দাঁড় করা, গাও গাও চলে যাচ্ছি। এই মন্দিরটা আগে ছিল না বল, নতুন হয়েছে। বাও কি সুন্দর দৃশ্যটা, দেখ দেখ, দারুণ লাগছে।
চলো না, ওটা কিরকম দেখি। বলি দেয়, বলি দেয়।
প্রায় চার বছর বাদে আবারও মামার বাড়িতে আসলাম। ছোটোবেলায় যখন মায়ের হাত ধরে আসতাম মামার বাড়িতে, তো স্টেশন থেকে মামার বাড়ির দূরত্ব হাঁটা পথে তিন থেকে সাড়ে তিন কিলোমিটার তো ছিলই। তারপরে যখন একটু বড় হলাম মোটর ভ্যানে করে চেপে যেতাম। দুধারে ধান ক্ষেত আর মাঝখানে রাস্তাটা ছিল কাঁচা। তো আবারও যখন এত বছর বাদে আসলাম, তো রাস্তা গেছে পুরো পাকা হয়ে আর টোটোর ব্যবস্থা হয়ে গেছে, মোটর ভ্যান নেই। তো আমরা মনে মনে আনন্দ করছিলাম যে মোটর ভ্যান চেপে যাব। তো আমাদের সাথে এই যে পাগলুও চলে এসছে, তো ওকে বলেছিলাম চল দেখবি ভ্যানে করে যাব, কতই না মজা হবে। কথায় আছে পরিবর্তনই সংসারের নিয়ম। তো এত বছর বাদে এসে সব কিছু যে পরিবর্তন দেখছি, এখানে টোটোর ব্যবস্থা হয়ে গেছে, যাতায়াতের কোনো রকম অসুবিধা নেই, নিমেষের মধ্যে চলে এসেছি মামার বাড়িতে। আর আমার দিদা বসে আছে।
চলে যাচ্ছি। কি গো চলে আইছি। হ্যাঁ আনিনি তো, আমরা দুজনই এসছি। আমরা দুজন আইছি তো,
তাই চুমকি
আমরা দুজন এসছি। ওই দেখ বিশ্বাস করে না।
ছেলেকে আনিনি।
এবং আমরা দুজন এসছি তো বল, দা বিশ্বাস করে না।
হ্যাঁ দুজনেই এসছি।
আমরা দুজন আইছি, আমার দিদা বিশ্বাস করে না যে আমরা দুই বোনে একা একা এসছি।
আর তোমরা ভালো আছো?
বসে বসে হাওয়া খাচ্ছে যে কখন আমার নাতনিগুলো ঢুকবে।
মামি, এ মামি ভালো আছে?
এই হলো আমার বড় মামি, আমাদের আসতে দেখে বিড়ি বাঁধা ফেলে তারপরে ছুটে এসছে। আর এই হচ্ছে আমার ছোট মামা। তো আমার তিন মামা, বড় মামা গেছে বাইরে, ছোট মামা আর মেজো মামা বাড়িতেই রয়েছে।
পাখা ধরে
উরি বাবা রে, কি হিটার!
কেন হিটার হবে কেন? এটা কত মোটা
মোটা হলেও ঢোক না, ঢোক ঢোক, হিটার চলছে মনে হয় যেন।
মামার বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় সন্ধে নেমেই এসছে, একটুখানি ফ্রেশ ফ্রেশ হয়ে বসেছি। তো মামা বলছে চল সবাই মিলে বাজারে, যে যেটা খাবি খেয়ে নিবি। তো এখানে আমরা যখনই আসবো আমাদের ঘুগনি খেতেই হবে, এখানকার ঘুগনি মানে নাম্বার ওয়ান। তো যদি ঘুগনিটা না খাই বাড়ি গিয়ে আমাদের ভীষণ আফসোস হবে, তাই খেয়ে নিলাম তাড়াতাড়ি করে ঘুগনি, ফুচকা, ওইদিকে আইসক্রিম। আর আসার সময় আমরা আম আর মিষ্টি মিষ্টি নিয়ে এসেছিলাম, বোন আবার গোছগাছ করে সবার ঘরে দিয়ে দেবে। আর তোমাদের আর একটা জিনিস দেখাই, এই হলো আমাদের মানে মামার বাড়ির দাদু, আর এই হলো আমার দিদা, একদম কম বয়সকালের ফটো। ঘড়ির টাইম এখন রাত সাড়ে নটা, মেজো মামার বাড়ি চলে এসেছি। মামি আবার খাসির মাংস রান্না করেছে, তাই সবাইকে একদম যত্ন করে খেতে দিচ্ছে। সো বন্ধুরা, আজকের এই ছোট্ট ব্লগটা এখানে শেষ করি, নেক্সট আবার অন্য ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। টাটা।